আজ বৃহস্পতিবার সতেরোই পৌষ দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এই মন্ত্রটি জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যদি আমরা একটি সুন্দর পরিবার গড়তে চাই, শিক্ষকতার জীবন এখানে যদি আমরা উন্নত নিজেদেরকে উন্নত করতে চাই, বিবাহে যাদের বাধা বিপত্তি আছে যদি আমরা কাটাতে চাই, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই বৃহস্পতির ভূমিকা কিন্তু অত্যাবশ্যক। এজন্য বৃহস্পতির নাম জপ আপনারা অবশ্যই জপ করুন। আজ হলুদ রঙের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। জীবনে যদি গুরু না থেকে থাকে গুরু প্রাপ্তি করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য বা ধন্যা হয়ে ওঠে। আজ পারলে যে কোনো গরিব মানুষকে আপনারা হলুদ রঙের কোনো অবজেক্ট বা কোনো বস্তু বা বস্ত্র সামগ্রী ডোনেট ডোনেট বা দান কিন্তু করতেই পারেন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মনোমুগ্ধকারী আচার ব্যবহার আপনার সকলের কাছে আপনাকে আকর্ষিত করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাও আপনারা অনুভব করবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পিতামাতার শরীর স্বাস্থ্যের কারণে অনেকের আজ অতিরিক্ত অর্থ ব্যয় কিন্তু হতেই পারে। এখানে আর্থিক অবস্থান খারাপ হলেও সম্পর্কগুলি কিন্তু শক্তিশালী হবে। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। চাকরিজীবীদের বলবো, অফিসে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, তাহলে কিন্তু কলিগদের কাছে আজ আপনারা সমালোচনার পাত্রপাত্রী হতেই পারেন। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার প্রয়োজন। কোথা থেকে শুরু করতে হবে আপনারা খুবই ভালো রকম জানেন। কাজেই পজিটিভ ভাবুন এবং আজ থেকেই প্রচেষ্টা শুরু করে দিন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন কারোর উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।